আসসালামু আলাইকুম। আজকে আমি বলবো, আমি যদি দুই হাজার চব্বিশ সালে freelancing স্টার্ট করতাম তাহলে কিভাবে করতাম। কারণ পাঁচ বছর আগের freelancing আর বর্তমান জেনারেশনের freelancing অনেক তফাৎ। কারণ আগে যারা দুই হাজার বিশ সালে একুশ সালে যারা freelancing করেছে তারা মূলত সমস্ত freelancing বেশিরভাগ মার্কেট প্লেসেই করেছে, as like Fiverr, Upwork, freelancer dot com এই ওয়েবসাইটগুলোতেই করেছে। ওয়েবসাইটগুলোতে বা তাদের কাজ দিত, তারা সেই কাজগুলো করতো, ডলার পেয়ে যেত। অর্থাৎ তাদের আউট অফ মার্কেট প্লেসে কোনো ক্লায়েন্ট হান্টিং করা লাগতো না, আর তারা খুব অল্প সময়ের ভিতর কাজ পাইতো। তারা কোনো গিগ সেরকম এসিও করতো না, গিগের ইমেজ অত ভালো করতো না, তবুও তাদের কাজের অভাব ছিল না, কারণ তখন কম্পিটিশনটা কম ছিল। আর বর্তমানে মার্কেট প্লেস থেকে ইনকাম করা তো দূরের কথা, বর্তমানে মার্কেট প্লেসে অ্যাকাউন্ট খোলাটা এটাই চ্যালেঞ্জিং বিষয় হয়ে দাঁড়িয়েছে। তাহলে আপনি দুই হাজার চব্বিশ সালে কিভাবে মার্কেট প্লেস নির্ভর freelancing শুরু করবেন? এই জন্য আপনি যদি freelancing শুরু করতে চান দুই হাজার চব্বিশ সালে, তাহলে অবশ্যই আপনাকে এমন কিছু স্কিল অর্জন করতে হবে যেগুলোর ক্লায়েন্ট আউট অফ মার্কেট প্লেসে পাওয়া যায়। ধরেন আপনি যদি গ্রাফিক্স ডিজাইন কোর্স করেন, গ্রাফিক্স ডিজাইন শিখেন ভালোভাবে, তাহলে কিন্তু আপনি সহজে ক্লায়েন্ট পাবেন না আউট অফ মার্কেট প্লেসে। তবে কিছু প্যাসিভ ইনকামের সাইট আছে শাটার স্টকের মতো, সেগুলোতে আপনি ডিজাইন করে আপলোড দিয়ে ইনকাম করতে পারেন একটি প্যাসিভভাবে। কিন্তু মার্কেট প্লেসে এগুলো বায়ার বেশি পাবেন, কিন্তু গ্রাফিক্স ডিজাইনের আউট অফ মার্কেট প্লেসে সেরকম বায়ার পাবেন না। তো আপনাকে কী করতে হবে? ডিজিটাল মার্কেটিং শিখতে। কারণ ডিজিটাল মার্কেটিং কথার ভিতরে বুঝতেছেন, ডিজিটালভাবে মার্কেটিং, আর মার্কেটিং মানে ছড়িয়ে দেওয়া। তো ডিজিটাল মার্কেটিংয়ের ক্লায়েন্টগুলো আউট অফ মার্কেট প্লেসে প্রচুর পরিমাণে পাওয়া যায়। Google ads, Facebook ads, YouTube S E O, YouTube channel create, YouTube thumbnail design, Google analytics, এগুলো কিন্তু আউট অফ মার্কেট প্লেসে প্রচুর পরিমাণে বায়ার পাওয়া যায় এবং বেশিরভাগ ফ্রিল্যান্সার এগুলোরই কাজ করতেছেন বর্তমান। আর যারা এগুলো কাজগুলো জানে এবং বায়ার হান্টিং করতে জানে তারা কিন্তু খুব ভালো করতেছে, তারা মাসেও অনেক টাকা করে ইনকাম করতেছে। আবার আউট অফ মার্কেট প্লেসে আরেকটা মজা হচ্ছে আপনি আপনার ইচ্ছা মতো চার্জ করতে পারবেন বায়ারকে, এই জন্য এটি একটি ভালো দিক। আর আপনি যদি চান মার্কেট প্লেস নির্ভর সেই আগের মতো, তাহলে হবে না, আপনি ফেল করবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো মার্কেট প্লেস বাদে যেসব সার্ভিস দেওয়া যায় সেই ধরনের স্কিলগুলো অর্জন করতে হবে, কারণ দিন শেষে আপনি তো বাইরের থেকে ইনকাম করবেন। বায়ার যদি আপনাকে কাজ না দেয়, আপনি যদি তাকে সার্ভিস দিতে নাই পারেন, আপনাকে ডলারটা দেবে কেডা? এই জন্য অবশ্যই আউট অফ মার্কেট প্লেস নির্ভর যে সার্ভিসগুলো আছে সেগুলো স্কিল অর্জন করার চেষ্টা করবেন, তাহলে সহজেই বায়ার পেয়ে যাবেন, সহজেই ইনকাম শুরু হয়ে যাবে, অবশ্যই সাকসেস হবেন। তো এটাই ছিল মেসেজ। আর অনেকেই freelancing টা শিখতে যাচ্ছে সুন্দরভাবে একটা গাইডলাইনের মাধ্যমে, যাতে তারা ক্লায়েন্ট পায়, ইনকাম করতে পারে। এই জন্য আমি একটা কোর্স করাতে চাচ্ছি, তবে আপনাদের কমেন্টের উপর এটা নির্ভর করবে কোর্সটা শুরু করব কি না। তো অতি শীঘ্রই এটা শুরু করার চিন্তা ভাবনা আছে, তবে আপনারা যদি সেইভাবে বলেন তাহলে শুরু করবো, না হলে আমার কোর্স না করাইলেও চলবে। ইনশাল্লাহ freelancing থেকে যেটা ইনকাম হয় তা দিয়ে অনেক ভালো চলে যায়, কোর্স করাতেই হবে এমনটা কোনো আমার ইয়ে নেই। তো thank you, by, আসসালামু আলাইকুম।